জোয়ান মানুষ খাবি না, বুড়া মানুষ খাবি না, আর মুরব্বী করে পাইলে আবার ছাড়বি না। ওগুর নাম হইছে কি জানেননি? খাড়াইশ।
কিতা রে ভাই?
এটা চাচা কামড় দিলে মরে না, 50টা দাঁত আছে।
ওগু কিতা?
এটার মুখে বিষ নাই মামু। এটার লেজের মধ্যে কাটা আছে, তার কাটাটা আমি ভাঙিয়া দিছি, গসা ছিল। এই গসাটা মৌমাছির কাটার মতো থাকে, বিষাক্ত। কোন লোকের কামড় দিয়া লেজ দিয়া বাড়ি দেয় তাহলে মানুষটা মারা যায়।
যার কোমরে ব্যথা লাগাও।
এটা দিনের বেলা গাছে গাছে, রাতের বেলা গরুর দুধ খায়, বেটি গরুর দুধ খায়। তাই চাচা তাড়াতাড়ি করিয়েন না, উড়া তারার মরণ বেশি। আর ওগুরে যদি জোরে টান দেয় হারাম দাদার লেজ ছিঁড়িয়া দিব, নাহলে চামড়া ছিঁড়িয়া দিব, নরম তো চামড়াটা। হাতের বান্দা ছাড়েন, পাউডার সমান করে দাগের মধ্যে দাঁড়ান, আমি একটু রাগটা উড়াই। এই বেটা একটু এদিকে আয়। ওই দেখেন এটা কাল্লা বাইর করতেছে কেবল। সাপটা আমার দ্বারে ধরা খাইছি আজকে হারাম দাদা, নতুন, বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে ধরছি চাচা। তবে সাপটা করছিলাম বড়, এটারে আমি একটু মাটিতে ছাড়ি, কুদান দিয়ে লাইছে কিটকুট গেলাম রক্ষা নেই।
বাইর করছেন ভাই, বাইর করছেন?
না না এখনো বাইর করি নাই, বাপ রে বাপ বড় তো।
দেন সাপটা একটু আমার দ্বারা দেন, লেজটা আগে দেন, লেজটা আগে দেন।
হ্যাঁ জোরে টান দিয়েন না, সিরিয়া যাইব, বড় সাপ তো উস্তাদ, দেখেন আবার।
বেজিটা খালি একটু মুড়ামুড়ি করতেছে, বেজিটা একটু সামনে দাও, সামনে দাও। হইছে, হইছে, হইছে বেজিটা থাক।
রওয়া করছো নি?
বেজির সালামটাও দেখাইছিলেন ভাই?
ও মন্ত্র লাগাইছো নি?
বেজির সালামটাও দেখান নাই। এই নাগিনী আস্তে করে রাখ, খাই আমি টান করতাম না, রাখবো আমি একই মনে হয়। এই সাপটার নাম বলা হয় দাঁড়াস, কেউ কয় দুধরাজ কাকা।
প্যাকেট সাবধান রাখতে হবে।
এটা মাঝে মধ্যে আপনাদের বাড়িতে গরু দুধ খায় বাবা।
না ভাই,
যার বাড়িতে গরু আছে আঙ্কেল, এই সাপটা আপনার বাড়িতে সব সময় থাকবে। এটা সারাদিন ঘোরাফেরা করে রাত্রে বেলা গরুর পার মধ্যে একটা পেঁচ মারে।
দুধরাজ নি চিনিলছি
গরুর পার মধ্যে দেখেন কিভাবে পেঁচ মারে চাচা।
মরতায় না দোকান আমরা দেখুন
না রে ভাই, আমার কুয়াশি আনোর আইটেছে হইছে।
এটা চাচা আমার থেকে লম্বা কিন্তু বেশি। এটা আমার থেকে কি চাচা লম্বা হইতো না?
লম্বা লম্বা লম্বা।
আচ্ছা বাবা, এটা কয় হাত হইব?
মাহফিল তো আপনি বন্ধু না না সমস্যা নেই।
না না থাক, আইও আইও আইও,
4.5 4.5।
ও এরে এরে, কত আশা ভরসা, কত ক্রাশ সকল তোমার রইছে।
ভাই সাবাস আছে, আইও। তোমার থেকে তো আরো বেশি লম্বা হইব, ও ভাইয়ের থেকেও লম্বা হইব
ও
4.5 হইব, 4.5
ভাই, আরো বহুত লম্বা ভাই, অনেক লম্বা।
5 6 5
শাকিল লম্বা। আচ্ছা অনু অনু
ঠিক
ঠিক আছে,
প্লিজ ভাই,
ঠিক আছে নি?
ঠিক আছে ভাই রে
অনু অনু
বন্ধু গলা তুলতে ভাই,
ভাই, একটু গলায় ফেলাইতে চাইছিলাম ভাই। যাও, আল্লাহ ভরসা।
গলা তুলতে রে
বেজি খেলাটা দেখেন দাদা, আস্তে রাখ। যাও বাবা, আমি একটু খেলাটা শুরু করি, দেখেন আপনি। আল্লাহ ভরসা মালিক তুমি জানেন।
খাওয়া তুমি মনে
এই সাপটা কিন্তু চাচা বেশিরভাগ এই সাপটা দেখেন, আপনাদের বাড়ির পিছনে সবসময় থাকবো বাবা। যার বাড়িতে গরু আছে, সাপটা গরুর পার মধ্যে চাচা এলাকার একটা বান মারে। এই যে দেখেন, গরুর পার মধ্যে বাবা একটা বান দিব এলাকার। বান মারিয়া বাবা, তার এই যে মেশিনটা, এটা আমেরিকান মেশিন।
আমেরিকা।
আস্তে আস্তে খাইয়া বাংলাদেশের সরকারি গোডাউনটা ফুলায়। যেই তরি গরুটা দুধ তার পেট না ভরবো, গরুটা ছাড়ে না। গরু দুধটারে ক্যাশ ক্যাশ করে দাঁত দিয়া কাইটা থুয়ে যায়। সাপ কিন্তু বাবা এটা না, এটা তো বাজারের মাছ কই আমরা, এটা সাপ না বাবা। সাপ দেখেন, একটা সাপ 40টা ডিম সহকারে একটা সাপ ধরছি। সাপের চেহারাটা দেখেন, চেহারা হলো ভয়ঙ্কর চেহারা। এই সাপটার কালারটা দেখেন বাবা, এটা ফুস করলে মানুষের হুশ ফিরে যায়, লুঙ্গি মাঝে মধ্যে ঢিল হয়ে যায়। সাপটার কালারটা দেখেন বাবা, সাপটার কালার দেখেন আপনি। আল্লাহ ভরসা, মালিক তুমি।
নাগিন বার হইব, নাগিন।
ভাই, সাপটা কি বাইর করছিলেন? দেন সাপটা আমার সামনে একটু দেন ভাই।
নাগিন বার।
আল্লাহ ভরসা, মালিক তুমি জানেন। ডেমুলা তোর চেহারা ঠিকাই। আকাশে যাবি না, পাতালে যাবি না, গন্ধে লুকাবি না। সাপ আমি তোরে বাইর করে, তুই আমারে ক্ষতি করিস না বাবা। এই যে একটা সাপ দেখেন চাচা।
আগা থাকি মাথা পর্যন্ত।